আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কোন জেলা থেকে এসেছেন আপনি?
কিশোরগঞ্জ জেলা থেকে।
আজকে আমাদের অফিস Creative International এ কেন এসেছেন আপনি?
ভিসা পাসপোর্ট বুঝে নিতে।
ভিসা, পাসপোর্ট সবকিছু বুঝে পেয়েছেন?
জি পাইছি।
তো আমাদের সার্ভিসে কি আপনি সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
আপনাদের কি আমাদের সাথে লেনদেন করতে কোনো ধরনের সমস্যা হয়েছে?
জি না।
ক্যাশে লেনদেন করতে পেরেছেন?
জি।
ক্যাশে দিলে মানি রিসিপ্ট পেয়েছেন?
পেয়েছি।
ব্যাংকে লেনদেন করতে পেরেছেন?
পেয়েছি।
আমরা কাজের শুরুতে আপনার সাথে যেসব রিকমেন্ডেড করেছিলাম, যেসব কমিটমেন্ট করেছিলাম, কাজের শেষ পর্যন্ত সেই কমিটমেন্টগুলো ঠিকঠাক পেয়েছেন?
সব কিছু পেয়েছি।
যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে তাদেরকে কি আপনি রিকমেন্ড করেন আমাদের অফিসে আসার জন্য?
জি অবশ্যই করব।
আপনার এলাকায় যারা আছে তাদেরকে কি রিকমেন্ড করেন আসার জন্য?
জি অবশ্যই করব।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনি এলাকার কোনো তৃতীয় পক্ষ ব্যতীত সরাসরি অফিসের মাধ্যমে যাচ্ছেন, এতে আপনার খরচটা অনেক কম হচ্ছে?
অনেক কম হয়েছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা আমাদের ভিডিও দেখছেন, সরাসরি অফিস থেকে সরাসরি সৌদি আরবে সরাসরি কোম্পানি ভিসায় সৌদি আরবে স্বপ্নের কর্মজীবন বাস্তবায়ন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসছেন আমাদের অফিসে। আমাদের কাছে সৌদি আরবের ইনডোর, আউটডোর টেকনিশিয়ান সকল ধরনের ভিসা রয়েছে। বিশ্বময় নিরাপদ অভিবাসনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Creative International এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।